रिकॉर्ड चेक कर लो, मैं आज तक एक फाइट नहीं हारा।
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি তেরোতম দিন বক্স অফিস থেকে কত আয় করেছে এবং তেরো দিনে বক্স অফিস থেকে টোটাল কত আয় করেছে। তুফান সিনেমার পাশাপাশি আরও জানতে পারবেন প্যান ইন্ডিয়ান সুপারস্টার প্রভাস অভিনীত kalki সিনেমাটি তৃতীয় দিন বক্স অফিস থেকে কত আয় করেছে এবং তিন দিনে সারা বিশ্ব থেকে কত আয় করেছে। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। প্যান ইন্ডিয়ান সুপারস্টার প্রভাস অভিনীত kalki, এই সিনেমাটির বাজেট প্রায় ছয়শো পঞ্চাশ কোটি টাকা। প্রভাস অভিনীত kalki সিনেমাটি মুক্তির আগেই বিভিন্ন রাইটস বিক্রি করে আয় করেছে প্রায় আটশো আশি কোটি টাকা। প্রভাস ও দীপিকা পাডুকোন অভিনীত kalki সিনেমাটি ইন্ডিয়া সহ সারা বিশ্বে সাড়ে দশ হাজার সিনেমা হলে মুক্তি পায়। প্রভাস অভিনীত kalki সিনেমাটি মুক্তির প্রথম দিন সারা বিশ্ব থেকে গ্রস আয় করে দুইশো পনেরো কোটি টাকা। প্রভাস অভিনীত kalki সিনেমাটি দ্বিতীয় দিন সারা বিশ্ব থেকে গ্রস আয় করে প্রায় একশো কোটি টাকা। প্রভাস অভিনীত kalki সিনেমাটি তৃতীয় দিন অর্থাৎ আজকের শনিবারে হাফ হলিডে। kalki সিনেমাটি তৃতীয় দিন সারা বিশ্ব থেকে টোটাল গ্রস আয় করেছে একশো সাতত্রিশ কোটি টাকা। শনিবারে হাফ হলিডে থাকার কারণে দ্বিতীয় দিনের আয়ের থেকে তৃতীয় দিনের আয় একটু বেড়েছে। সুপারস্টার প্রভাস অভিনীত kalki সিনেমাটি তিন দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে চারশো বাউন্ন কোটি টাকা। ইন্ডিয়ান টাকায় চারশো বাউন্ন করোড়, বাংলাদেশি টাকায় চারশো বাউন্ন কোটির উপরে হবে। রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পায়। তাছাড়া তুফান সিনেমাটি আঠাশে জুন বাংলাদেশ ছাড়াও বাহিরের দেশে আরও একশোটি সিনেমা হলে মুক্তি পায়। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটির বাজেট প্রায় দশ কোটি টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি অনলি বাংলাদেশ থেকে প্রথম সপ্তাহে গ্রস আয় করে পঁচিশ কোটি টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি বারোতম দিন সারা বিশ্ব থেকে গ্রস আয় করে প্রায় পাঁচ কোটি টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি সারা বিশ্ব থেকে তেরোতম দিন গ্রস আয় করে প্রায় চার কোটি টাকার উপরে। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি তেরো দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে চৌত্রিশ কোটি টাকা। তুফান সিনেমাটি তেরো দিনে বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি কলকাতায় পাঁচ তারিখে মুক্তি পাওয়ার কথা রয়েছে। কলকাতায় পাঁচ তারিখে তুফান সিনেমাটি মুক্তি পেলে বক্স অফিসে নতুন এক রেকর্ড সৃষ্টি করবে। তো ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি কি বাংলাদেশের ইন্ডাস্ট্রিজ হিট সিনেমা হতে পারবে? আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।